এই যে ব্যারিস্টার সুমন, নাম শোনেননি? এমপি হয়েছে। বাপরে বাপ, এমপি হওয়ার পরে প্রত্যেক দিন কি কি কাজ করতেছে। আজকে আবার গেছে একটা নদীর ময়লা সাফ করতে। হ্যাঁ, নদীর ময়লা সাফ করতেছে, ছয়শো জন কর্মী নিয়ে নামছে।
ব্যারিস্টার সুমনকে অনেকেই বলে মানবতার ফেরিওয়ালা, আবার অনেকেই বলে মহান নেতা। যাই হোক বন্ধুরা, ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বলার আমার মতো এই ছোট্ট একটি ইউটিউবারের যোগ্যতা নাই। যাই হোক, বেশি কথা বলবো না, সরাসরি আজকে আমরা ব্যারিস্টার সুমনের মূল ভিডিওতে চলে যাব।
মানুষ বাহবা দিতেছে, যাক এরকম এমপি ঘরে ঘরে হওয়া দরকার। এখন কতদিন যে এইভাবে কাজ করবে এটা আল্লাহ ভালো জানে। কথা কথা এক বুড়া চাচা আবেগের ঠেলায় বলে, আমার জমি জামা যা আছে সব আমি ব্যারিস্টার সুমনের নামে লিখে দেব। কথা কথা তো ব্যারিস্টার সুমন সব সময় আলোচনায় থাকে, কথা বলেন ঠিক কিনা? নানান ভাবে আলোচনায় থাকে। কথা কি বুঝতে পারছেন? মমতাজ তো শেষ, আর কি বলবেন? পরে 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 কষ্ট হচ্ছে আপনাদের। এই ব্যারিস্টার সুমন সাহেব মোটামুটি ভালো কাজ করে আলোচনা আসতেছে। এখন এটা কতটুকু ভালো থাকবে এটা আল্লাহ ভালো জানে। তবে মানুষ পরিবর্তনশীল, কথা বলেন ঠিক কিনা? সে যদি পরিবর্তন হয়, আল্লাহ যদি হেদায়েত দান করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু অনেকে অতীত মনে রেখে অনেক কথা বলে, বলে না? হ্যাঁ, শোনেন শোনেন, হ্যাঁ উনি ফুটবল খেলে সব সময়, ছেলেদেরকে বলতেছে মাঠে মাঠে ফুটবলের অভাব হবে না, আমি আছি। বলতেছে আমি এখন এমপি হয়েছি, যারা এলাকায় রাখব্বল আছে, দুর্নীতিবাজ আছে, সবগুলোকে খায় ফেলবো। কথা তাহলে চিন্তা করেন, এমপি হওয়ার পরে জনগণকে সঙ্গে নিয়ে নদী সাফ করার জন্য নেতা নিজে নামছে। বাংলাদেশের সব এমপি যদি এইভাবে চলা শুরু করে, অন্তত কিছুটা না হলে দেশের মানুষ কিছু কাজ দেখতে পারবে। কথা কয় না কেন? বোঝেন নাই? এরকম হওয়া লাগবে। আপনি আপনার নির্বাচনের সময় যে প্রতিশ্রুতি ওয়াদা দিবেন, এই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। কথা কন ঠিক কিনা? আমরা এদেশের সকল নেতাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তারা যেন জনগণের সেবক হয়, আল্লাহ যেন তাদের মাধ্যমে এদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন।
তো এই উনি সবসময় আলোচনা, আবার উনি যা যা করতেছে সব সময় সাংবাদিকেরা ভিডিও করতেছে, উনি কই যাচ্ছেন, খেলতে যাচ্ছেন, কোন এমপিকে চ্যালেঞ্জ করতেছেন, কোন মামলা লড়তেছেন, কি করতেছেন, মানে সব সময় ভাইরাল। কথা বোঝেন না? নদীতে নামছে, ওখানে ভিডিও হচ্ছে। ব্যারিস্টার সুমন সাহেব এখন আলোচনায় আসে। বাংলাদেশের কোন এমপিকে নিয়ে এখন আলোচনা হচ্ছে না, সব আলোচনার ফোকাস ব্যারিস্টার সুমনের কাছে। কথা কয় না কেন? শুনলাম সাকিব আল হাসান নাকি চোখের চিকিৎসার জন্য বিদেশে গেছে এমপি হওয়ার পরেই।
তো বন্ধুরা, ব্যারিস্টার সুমনের কাজকর্ম এবং কথাবার্তা, আচার আচরণ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।